বাইকারদের জন্য মটো কর্পোরেশন বিডি এনেছে বাইকের ব্যাক ক্যারিয়ার। আর এই ব্যাক ক্যারিয়ার যে কত সমস্যার সমাধান হয়েছে এটা শুধু বাইকাররাই বুঝবে। দেখেন, ঠিক আমার এই বাইকটিতে কিন্তু আমি অলরেডি মটো কর্পোরেশন বিডির একটি হেভি ক্যারিয়ার লাগিয়েছি এবং এই ক্যারিয়ারটি এতটি হেভি যে আমার bike কিন্তু দুইজনের বেশি বসতে পারতাম না, বাট একজনের কিন্তু এক্সটেন্ডেড একটা সিট অলরেডি ইনস্টল করার মতো হয়ে গিয়েছে। তিনজন কিন্তু অনায়াসে বসা যায়, যদিও বাইকে তিনজন বসা ঠিক না, বাট অনেক সময় কিন্তু তিনজনও এই বাইকে বসা যায়। দেখতে পাচ্ছেন ভাই কিন্তু একদম রডের পরেই বসে আছে এবং রডটা কিন্তু বেঁকেও যায় নাই, ভেঙেও যায় নাই। তার মানে আমরা কিন্তু একদম অথেন্টিক প্রোডাক্টটা দিচ্ছি আপনাদেরকে। তবে বাইকে তিনজন উঠে ride করা আমি ইন্সপায়ার করছি না, অনেক সিচুয়েশন পড়ে যে অনেক সময় ফ্রেন্ডরা মিলে তিনজন উঠতে হয়, সেই সিচুয়েশনটাকে ওভারকাম করার জন্য হলেও কিন্তু এই ব্যাক ক্যারিয়ারটি অনেক বেশি ইম্পর্টেন্ট। আর এই ব্যাক ক্যারিয়ারে কিন্তু রয়েছে এই যে দুটি হাতল, মানে এইখানে কিন্তু ধরার একটি অপশন রয়েছে, যে পিলিয়ন থাকবে তার কিন্তু কমফোর্টনেসটা অনেকগুলি বেড়ে গিয়েছে। এবং একটু আপনাকে প্র্যাকটিক্যালি দেখাই, জাস্ট আমি বাইকটা ডাবল স্ট্যান্ড করা আছে, আমি এখানে কিন্তু ধরতে পারতেছি, ধরে কিন্তু নামাতে পারতেছি। bike ডাবল স্ট্যান্ড করা প্রয়োজন, আমি জাস্ট এখানে স্ট্যান্ড দিয়ে এই যে হাতলটা আছে ধরে জাস্ট আমি টান দিতে পারছি। আমার বাইকটা রানিং ঘোরাতে হবে, আমি জাস্ট হচ্ছে সিঙ্গেল স্ট্যান্ডে এইটা ধরে এটা ধরে আমি কিন্তু এই যে ঘোরাতে পারতেছি। সো এইটার কাজের দিকটা কিন্তু অনেক বেশি। আরেকটি বিষয় সেটি হচ্ছে যে এই ব্যাক ক্যারিয়ারে যে কালার কোটিংটি করা আছে এটা কিন্তু Indian heat proof colour coating, মানে এটা যে খুব সহজে কালার উঠে যাবে বা মরিচা পড়বে এমন কোনো বিষয় কিন্তু একদমই নাই। দেখতে পাচ্ছেন এই যেখানে একটা ক্লামের কিন্তু মাপ রয়েছে এবং এখানে মানে খুব সহজেই কিন্তু ইনস্টল করা যায়, মানে আপনার আপনি চাইলে নিজেই কিন্তু আপনি এটা ইনস্টল করতে পারবেন। এটা যে ভেঙে যাবে বা হচ্ছে এখানে থেকে ঝালাইটা খুলে যাবে বা বেঁকে যাবে এমন কিছু হলে কিন্তু অলরেডি তারা ছয় মাসের গ্যারান্টি ক্লেম করছে। এই ব্যাক ক্যারিয়ারের লোড ক্ষমতা কিন্তু একশো বিশ কেজি, মানে অনায়াসে কিন্তু একজন মানুষ বসতে পারবে। আর আপনি যদি আপনার ট্যুরের জন্য হেভি লাগেজ বাঁধতে চান সেটিও কিন্তু সম্ভব। সো যারা আসলে এই প্রোডাক্টটি পারচেস করতে চাচ্ছেন, মটো কর্পোরেশন বিডি ফেসবুক পেজে নক করেন বা HOTLINE নাম্বারে ফোন করে আপনার বাইকের মডেলটি জানান এবং বাইকের মডেল অনুসারে কিন্তু প্রোডাক্টটি পৌঁছে দিবে মটো কর্পোরেশন বিডি আপনার ঠিকানায়।